কত করে বিক্রি করেন এগুলা?
120 টাকা।
10 টাকা পিস, 350। 50 টাকা। এগুলা শুধু 90 টাকা করে। মামা এগুলা বক্স কত করে? 120।
এগুলো 140 টাকা করে।
কয়টা থাকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় সস্তা সাপ্তাহিক হাটে, যেখান থেকে আপনারা একদম পানির দামে সব কিছু পেয়ে যাবেন। মাত্র 50 টাকায় সিরামিক্সের সুন্দর সুন্দর সব কালেকশন, মাত্র 70 টাকায় মেলামাইনের প্লেট। তাছাড়াও কিন্তু রিজনেবলের মধ্যে অনেক অনেক জিনিস পাবেন, যেমন মাত্র 50 টাকায় এতগুলো সিপ টিফিন, মাত্র 60 টাকায় এত সুন্দর একটা নেকলেস, সুন্দর সুন্দর সব জুতা পেয়ে যাবেন মাত্র 200 টাকা, যেগুলো মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে আমাদের কিনতে হয়। তাছাড়াও কিন্তু এই সাপ্তাহিক হাটে ছেলেদের জন্য সুন্দর সুন্দর টি শার্ট, পাঞ্জাবি, জামা, জুতা সহ আসলে সব কিছু পাওয়া যায়। এভরিথিং যা যা আমাদের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসই আপনি এই হাটে আসলে পাবেন। I hope আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য।
এই পিনের এগুলা কত করে?
60 টাকা। এটা শুধু 60 টাকা আপু, 5 টাকা পিস পড়ে।
শুরুতেই আমার চোখ পড়লো এই দোকানটাতে। এখানে সুন্দর সুন্দর ফতুয়া বিক্রি করছিল, প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। আর এগুলোর কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, প্রাইসটাও অনেকটাই রিজনেবল মনে হয়েছে। 150 টাকায় কিন্তু আপনি কখনো এগুলো মার্কেট থেকে কিনতে পারবেন না, একমাত্র এই হাটটাতেই এত কমে পাওয়া যায়। লোকেশনটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিব, আশা করবো আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, এই ফতুয়াগুলোর প্রাইস কিন্তু আমার কাছে 180 টাকা চাচ্ছিল, তো দামাদামি করার পর 150 টাকায় দিচ্ছিল।
করেন
200 টাকা ডর্জন।
এক ডজন 200 টাকা।
জন্মদিনের এই টুপিগুলো এক ডজন 200 টাকা দাম চাচ্ছিল, তার মানে একটার দাম পড়ে মাত্র 12 টাকা। মানে চিন্তা করেন মার্কেট থেকে আমরা কত বেশি দাম দিয়ে এগুলো কিনি। আর এই যে গলার সেটগুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা থেকে 120 টাকা এরকম করে দাম চাচ্ছিল। তবে অনেক বেশি পরিমাণে নিলে হয়তো আরও কিছুটা কমে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ব্যাগ কত করে এগুলা? হ্যাঁ, 350।
ভিডিওর শুরুতেই কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটার প্রাইস কিন্তু 350 টাকা চাচ্ছিল। আর আরেকটা কথা বলে নেই, এই রোড সাইড থেকে আপনারা যেটাই কিনেন না কেন অবশ্যই একটু ভালো করে দেখে চেক করে তারপর কিনবেন। 350 টাকা হিসেবে এই ব্যাগগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল, তবে বার্গেন করলে হয়তো 300 টাকায় নেওয়া যেত। তবে আমার কাছে মনে হয় 350 টাকায় আপনি এই ব্যাগগুলো অন্য কোনো মার্কেট থেকে কিনতে পারবেন না, কারণ এটাই বাংলাদেশের একমাত্র মার্কেট যেখান থেকে আপনারা এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারবেন।
ছোট সাইজের এই কিউট ব্যাগগুলোর প্রাইস আবার 180 টাকা করে চাচ্ছিল। আর
320।
এই ব্যাগটার প্রাইস আবার 320 টাকা চাচ্ছিল। সুন্দর না? 320 টাকা হিসাবে কিন্তু অনেক সুন্দর।
এগুলো কত করে ভাইয়া?
এটা হলো 150 টাকা।
150।
আর এটি হলো 90 টাকা।
দেখি একটু দাও তো। এগুলা শুধু 90 টাকা করে?
এই যে সুন্দর জুয়েলারিটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু মাত্র 70 টাকা ছিল। মানে আপনারা চিন্তা করেন মাত্র 70 টাকা হলে কতটা কমে এখান থেকে নিতে পারছেন। আর এগুলোর প্রাইস ছিল মাত্র 90 টাকা করে।
120।
এটার প্রাইস আবার 120 টাকা করে চাচ্ছিল। তবে আপনারা দামাদামি করলে আরও কিন্তু অনেকটা কমিয়ে নিতে পারবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন অনেক বেশি পরিমাণে নেবেন, তারাও কিন্তু অনেকটা কমে নিতে পারবেন।
100 টাকা।
এই যে সুন্দর চুড়িগুলো দেখছেন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা ছিল। 100 টাকা হিসেবে এই চুড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এগুলো কিন্তু আসলে 100 টাকা অন্য কোনো মার্কেট থেকে আপনি নিতে পারবেন না।
আর চিরুনি এগুলো কি 12টা একসাথে বেচো? 12টা 80 টাকা।
12টা চুড়ি মাত্র 80 টাকা, তাহলে একটা চুড়ির দাম পড়ে মাত্র 6 টাকা করে। মানে চিন্তা করেন কতটা সস্তায় পাচ্ছেন। এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় সস্তা হাট, এই জন্য এখানে সবচেয়ে সস্তায় আপনারা সব কিছু কিনতে পারবেন। আর এই হাটটা প্রতি শুক্রবার বসে। I hope অনেকে আইডিয়া করতে পেরেছেন যে আজকে আমি কোন হাটে এসেছি। কসমেটিক্স আর জুয়েলারির জন্য এই হাটটা কিন্তু সবচেয়ে বেস্ট। এখান থেকে অনেক সস্তায় সুন্দর সুন্দর জুয়েলারিগুলো নিতে পারবেন।
এগুলো কত করে বেচো? 50 টাকা।
এই যে দেখেন মাত্র 50 টাকায় মাথার গর্জিয়াস এত সুন্দর একটা টিকলি পেয়ে যাচ্ছেন, যেটা মাত্র 50 টাকা। মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু মিনিমাম 200-250 তো লাগবেই।
এগুলা
এটা হলো প্যাকেট হলো 60 টাকা।
এক প্যাকেটে কয়টা থাকে? 20টা। 60টা।
এই চুড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলো 12 পিসের দাম ছিল মাত্র 120 টাকা। তাহলে এক মুঠের দাম পড়ে মাত্র 10 টাকা।
আঙ্কেল এগুলো কত করে বিক্রি করেন এগুলা?
ওই পাঙ্কা 50 টাকা দাও, 120 টাকা।
এই যে এগুলা
হ্যাঁ,
মার্কেট থেকে কিন্তু অনেক বেশি দাম দিয়ে আমাদের এই চুড়িগুলো নিতে হয়, এখানে অনেকটা রিজনেবল পাচ্ছেন। আর এই যে এতগুলো সিফটি পিন দেখছেন, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 120 টাকা থাকবে। তবে আপনাকে এখান থেকে নিতে হলে ডজন হিসেবে নিতে হবে, ওনারা কিন্তু সিঙ্গেল পিস বিক্রি করে না। আর এই যে দেখেন এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 120 টাকা থাকবে।
মামা, এগুলা কত করে বেচেন?
কোনটা? এটা একই দাম, 120 টাকা, 120 টাকা। হ্যাঁ, দাও 50 টাকা বাংতি দাও আমারে।
এগুলাও 120 করে?
হ্যাঁ, কোনটা?
এগুলাও 120।
হ্যাঁ, এইটা 120 টাকা কিলো।
ভাই।
আছে দেখে।
এগুলো কত করে বেচেন এই ডজন? 10 টাকা পিস। এগুলো কত করে পিস? কত করে বেচেন?
সাপ্তাহিক এই হাটে আসলে সব কিছু পাওয়া যায়, তবে আপনাকে একটু ঘুরে খুঁজে খুঁজে বের করে নিতে হবে। এখানে কিন্তু সিরামিক্সের কাচের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, প্রাইসটা কিন্তু অনেকটাই রিজনেবল থাকবে। মেলামাইনের বড় সাইজের এই বোলগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 80 টাকা করে।
এগুলো কত করে ভাইয়া? কয়টা 350? সেট 350।
পানি খাওয়ার এই গ্লাসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 450 টাকা করে চাচ্ছিল 6 পিস। আর এগুলো কিন্তু কেনার আগে আপনারা খুব ভালো করে দেখে চেক করে তারপর কিনবেন। আর সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু এখানে আছে।
এই প্লেট কত করে বেচেন? 70 টাকা।
শুক্রবারের এই সাপ্তাহিক হাটে কিন্তু সিরামিক্সের অনেক অনেক কালেকশন পাওয়া যায়, তবে এগুলো কেনার আগে আপনাকে খুব ভালো করে দেখে শুনে খুঁজে বেছে কিনতে হবে, কারণ এখানে কিন্তু রিজেক্ট প্রোডাক্টগুলোই মোটামুটি একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তবে দেখে শুনে কিনতে পারলে ভালো জিনিসগুলো এখান থেকে খুঁজে নিতে হবে। আর এই হাটে গেলে আপনারা একদম ভোর সকাল 5টা বা 6টা থেকে 9টার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ এটা যেহেতু একটা পাইকারি হাট, অনেক বেশি বিজনেস যারা করে, ব্যবসায়ীরা যারা আছে তারাই মূলত যায় আর অনেক বেশি পরিমাণে কিনে নিয়ে আসে। এই জন্য বলবো ভালো প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে অবশ্যই সকাল সকাল যেতে হবে। আর এই টাইমে যদি নাই যেতে পারেন তাহলে চেষ্টা করবেন জুম্মার নামাজের পরে যেতে, কারণ জুম্মার নামাজের পরে কিন্তু এই হাটটা জমজমাট হয়। এই কাপগুলোর প্রাইস চাচ্ছিল 6 পিস 350 টাকা করে। তবে খুব ভালো করে দেখে নেবেন, অনেক সময় রিজেক্ট থাকে, কেনার আগে ভালো করে দেখে তারপর কিনবেন।
আঙ্কেল কত করে এগুলা? 80 টাকা। এগুলা 100 টাকা।
সিলভার কালারের বাচ্চাদের এই 12 পিসের চুড়িগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। মাত্র 50 টাকায় 6 পিস বড় সাইজের পাথরের সেফটি পিন পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটে মোটামুটি ভালোই দাম দিয়ে আমাদের কিনতে হয়, এক পিস কিনতে হয় 50 টাকায়, আর এখানে 6 পিস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 50 টাকায়। এই জুতাগুলো কিন্তু বেশ সুন্দর ছিল আর অনেকটা কোয়ালিটিফুল ছিল। এগুলোর প্রাইস চাচ্ছিল 300 টাকা করে, তবে দামাদামি করার পর কিন্তু 200 টাকায় দিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, 300।
এটা কত করে?
কোনটা? এটা এটা
এগুলোও কি 300 করে?
প্রাইস যদিও 300 টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করার পর কিন্তু 200 টাকায় দিয়ে দিচ্ছিল। তো এখান থেকে আপনারা কেনাকাটা করলে চেষ্টা করবেন ভালোভাবে একটু দামাদামি করে নিতে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওনারা দামটা বেশি চায়, আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটাই কমেই নিতে পারবেন। আর কেনার আগে অবশ্যই খুব ভালো করে দেখে চেক করে কিনবেন। বাচ্চাদের এই সুন্দর লোফারগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে, তবে দামাদামি করলে হয়তো 150 বা 180-তে নেওয়া যাবে। মেয়ে বাবুদের এই সুন্দর সুন্দর জুতাগুলোর প্রাইসও 200 টাকা করে চাচ্ছিল, তবে আপনারা কিন্তু দামাদামি করতে পারেন। দামাদামি করে নিলে কিন্তু অনেকটা কমে এখান থেকে নেওয়া যায়।
এগুলা কত করে?
যেমন বাচ্চাদের এই সুন্দর জুতাগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সেম ডিজাইনের সেম সাইজের, সাইজও অ্যাভেলেবেল পাবেন। তবে
টাকা পাতা 5 টাকা জোড়া, আপনি নিশ্চিন্তা নেন আপা, যেখানে আসছেন এখানে পাইকারি আমরা সবসময় মাল দিই।
মামা এগুলা কত করে?
এগুলো 140 টাকা করে, 12টা থাকে, এটা 20 টাকা বেচা যায়।
কয়টা থাকে?
এই যে সুন্দর চাবির রিংগুলো দেখছেন, এগুলো কিন্তু 12টার দাম ছিল 120 টাকা, তাহলে একটার প্রাইস পড়ে মাত্র 20 টাকা করে।
এগুলা এগুলা
এটা 70 টাকা পাতা পড়ে, 15 পিস। এটা আরো আছে আপু,
70 টাকা করে।
এই যে দেখেন এতগুলো পিন পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়, যেখানে মাত্র আমরা একটা পিন কিনি 30 টাকা করে, এখানে এতগুলো পিন পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। আর সুন্দর এই চাবির রিংগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায় 12 পিস, 5 টাকা করে কিন্তু একটার দাম পড়ে। সাপ্তাহিক এই হাটে মূলত কসমেটিক্সের আইটেমগুলো আপনারা একদম সস্তায় পেয়ে যাবেন।
মামা এগুলা বক্স কত করে? 120।
দেখেন এই কাঁকড়াগুলো 12 পিস পাচ্ছেন মাত্র 120 টাকায়, তাহলে একটার দাম পড়ে মাত্র 10 টাকা। অথচ এই কাঁকড়াগুলো আপনি মার্কেট থেকে কিন্তু 50 টাকার নিচে কখনোই কিনতে পারবেন না। তাছাড়াও এই রোড সাইডে কিন্তু স্কিন কেয়ারের বিভিন্ন রকম প্রোডাক্ট পেয়ে যাবেন, তবে আমি বলবো এগুলো কেনার আগে ভালো করে ডেট সব কিছু চেক করে তারপর কিনবেন। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর স্কুল ব্যাগের কালেকশনও থাকে, তবে যেটাই কেনেন ভালো করে দেখে দামাদামি করে তারপর নেবেন। এখানে কিন্তু মেকআপ আইটেমেরও অনেক অনেক কালেকশন আছে, তবে আমি বলবো এগুলোর এক্সপায়ার ডেট, তারপর এগুলোর ব্র্যান্ড সব কিছু ভালো করে দেখে বুঝে যদি কেনার মতো হয় তাহলে কিনবেন, কারণ প্রাইসটা আমার কাছে অনেকটাই কম মনে হয়েছে।
এগুলা
60 টাকা।
এটাও কি 60 টাকা?
এক পিস 60 টাকা পিস, আরে দুটো 60 টাকা।
এগুলো কি আইশ্যাডো প্যালেট?
আইসি প্লেট হয়।
কত করে এগুলো?
এটা 250 টাকা পিস। দেখে খুলে দেখে।
থাক, খোলা লাগবে না।
বড় সাইজের এই আইশ্যাডো প্লেটটার প্রাইস চাচ্ছিল 250 টাকা। তবে আমার কাছে মনে হয় দামাদামি করলে আপনি 150 বা 200 টাকায় এখান থেকে নিতে পারবেন। তবে আপনাকে ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে হবে। আর এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি চড়া দামে সেল হয়। তবে বারবার বলছি, কেনার আগে এক্সপায়ার ডেট দেখে তারপর কিনবেন।
এগুলো কত করে ভাইয়া?
এই সুন্দর কিউট ব্যাগগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। এগুলো কিন্তু নিউ মার্কেটে গেলে আপনি কখনোই 150 থেকে 200 টাকার নিচে কখনোই কিনতে পারবেন না। এখানে কিন্তু মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই হাটে আরও পেয়ে যাবেন 200 টাকা করে বিভিন্ন রকম শার্ট, 150 টাকা করে ভাইয়াদের জন্য সুন্দর সুন্দর গেঞ্জি।
কত করে গেঞ্জি ভাইয়া? এগুলো কত করে? এগুলো বেচেন কত করে?
সাপ্তাহিক এই হাটে আসলে অনেক কিছু পাওয়া যায়। তো আমি মোটামুটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে এই হাটের আমি আরেকটা ভিডিও আপলোড করব। তো এখন লোকেশনটা বলে দিচ্ছি। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার চকবাজার। আর আজকে হচ্ছে শুক্রবার, চকবাজার মার্কেট বন্ধ থাকে শুক্রবারে। তো শুক্রবার বন্ধের দিন চকবাজারের দোকানগুলোর সামনে রোড সাইডে সাপ্তাহিক হাটের মতো বা মেলার মতো করে বসে। তো এখানে কি কি পাওয়া যায় সাপ্তাহিক এই হাটে সেগুলো আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। যারা বিজনেস করেন, ব্যবসায়ীরা যারা আছেন, তারা এই হাটে আসলে শুক্রবার উদ্দেশ্যে যদি আসেন তাহলে একদম সকাল থেকে 9টার মধ্যে থাকার চেষ্টা করবেন, কারণ ওই টাইমে অনেক বেশি পরিমাণে বেচাকেনা হয়ে থাকে। আর এই টাইমে যদি আপনি না আসতে পারেন তাহলে চেষ্টা করবেন জুম্মা নামাজের পরে আসতে, কারণ জুম্মা নামাজের পর কিন্তু মেলাটা বেশ জমজমাট হয়। আর এই হাট থেকে আপনি যেটাই কিনেন না কেন অবশ্যই একটু ভালো করে দেখে শুনে কিনবেন আর একটু ভালো করে দামাদামি করে কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এখান থেকে আপনি এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন যেটা অন্য কোনো সাপ্তাহিক হাট বা মেলা থেকে কখনোই কেনা সম্ভব না। I hope আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য।
লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আজকে আমি চলে এসেছি চকবাজারের মিটফোর্ড রোডে। এখানে প্রতি শুক্রবার সাপ্তাহিক মেলার মতো করে বসে, তবে জুম্মার নামাজের পর বেশি জমজমাট হয়।
আপনারা এখানে আসলে একদম ভোর সকাল থেকে 9টার মধ্যে থাকবেন, অন্যথায় জুম্মা নামাজের পরে আসার চেষ্টা করবেন।